ওগো কবর গাহের মাটি জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আর একজন যুবক ভাই আমার রব্বুল আলামিন গো আরো 500 টাকা দান করেছে রব্বুল আলামিন। আর একজন আমার ভাইজান আব্বু জান আমার আল্লাহ 300 টাকা আছে কালাম পাক তোমার মানে দান করেছে রব্বুল আলামিন গো। রব্বুল আলামিন তোমার সে বান্দা বান্দিরে আল্লাহ যতগুলো সে দান করেছে মাওলা গো, তোমার সে জানের ভয়ে চোটে সে জীবনটাকে এল করেছে যে কিয়ামতের যে কিভাবে জবাবদাহি দিতে হবে, আল্লাহর কাছে যেদিন জবাবদাহি লাগবে সেদিন মাল গাড়ি ধন বাড়ি পড়ে থাকবে, সব কিছু পেড়ে কবরে চলে যেতে হবে, কিছুই দুনিয়াতে থাকবে না। ভাইজান আমার আব্বু জান আমার ওরে কলেজার টুকরা কত মাকে কত ভালোবেসেছিল, সব কবরে ছেড়ে চলে গেছে। জাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। এই যে আমার আব্বা জান আল্লাহ রাব্বুল আলামিন আরো একজন 300 টাকা দান করেছে আল্লাহ। ওরে আমার আব্বা জানেরা ভাইজান মায়ের আমার কলেজার টুকরা কত ছেলেকে লালন পালন করেছে, মা দুনিয়ার বুকে থেকে চলে গেছে, বাবা মানে কত পড়াশোনা করে কত পাশান জুটিয়ে তোমাকে লেখাপড়া শিখে আছে, মা সে পরের বাড়ি কত সে ঢিকি পড়ে আর কত রকম করে তোমাকে সে লেখাপড়া শিক্ষা দিয়ে করেছে। এখন তারা কবরে চলে গেছে, কবরবাসী আছে, সারা পৃথিবীর খবর পাওয়া যায়, কিছু বুঝতে পারা যায় না। আল্লাহ রাসূল বলছে আস-সাদকাতু তারাদুল বালা, যদি সাদকা করা যায় সে বালা মুসিবত দূর হয়ে যাবে। আসেন মা বোনের আমার, দয়া করে সে আল্লাহর রাস্তায় এসে যে মৃত্যু মার নামে মৃত্যু সে বাবার নামে আসেন, কেউ 300 টাকা করে এসে আল্লাহর রাস্তায় দান করে যান। আসেন আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ গো তুমি সে অন্তরখানা আল্লাহ মানুষের আল্লাহ তুমি এমন সে মোমের মতো সে গলিয়ে দাও আল্লাহ, যে আল্লাহ রাস্তায় সে এসবগুলা নিজের খাওয়ার জন্য চায় না, মা খালারা আবু জান আমার নিজের খাওয়ার জন্য চায় না, সে খোদার ঘরের জন্য কাজ দিবে আপনাকে। সামনে মসজিদ, মাম বানাল্লাহু মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতে, যেটা মসজিদ যেটাকে নির্মাণ যেটা করা হবে কালকে আমাদের মাঠে দিন তোমার একটা ঘর আল্লাহ নির্মাণ করবে, জান্নাতখানা সুন্দর একটা ঘর তৈরি করবেন আল্লাহর রাস্তায়, এত সুন্দর যে ঘর তৈরি করবেন। আসেন দেখি আল্লাহর রাস্তায় ভাইজান বাবুজান আমার যে আসেন সে টেঙ্গুসা গ্রাম নাকি এটা, টেঙ্গুসা গ্রামের মা ও বোনেরা এবং সে আমার সে আব্বা জানেরাকে বলছি আসেন দেখি আল্লাহর রাস্তে আমার কথাটাকে একটুকু মানে খেয়াল করেন। আসেন মাত্র 300 টাকা করে চাইছি, আল্লাহর রাস্তে মানে সে দান করেন, সে কালাম পাকার সে মূল্য দিয়ে যান। একটা ইয়াতিম ছেলে, বলুন কেন? হ্যাঁ, এবার দেখা গেল কি একটা ইয়াতিম ছেলে মদিনার মাটিতে একটা ইয়াতিম ছেলে ছিল। তো ইয়াতিম ছেলের সে মানে একটা বাগান ছিল, সে বাগানটা হলো খেজুরের বাগান, খেজুরের বাগান ছিল। তো এবার তারই পাশে আর একজন মানে আলের পাশে যে একজন ওরও সে বাগান ছিল, ওর নাম ছিল আবুল লুবাবা।
সে আবু লুবাবার তার বাগানটা ছিল, এই ছেলেটা মনে চিন্তা করলো যে একটা সে বাগান আমার আছে, ওর বাগান আছে, একই আইলে আইলেছে, তো ওর বাগানের ফল আমার বাগানে আর আমার বাগানের ফল ওর বাগানে চলে যাচ্ছে। হইতে পারে যদি এই ফলগুলোকে যদি কি করা হয়, যদি মানে খাওয়া যায় তাহলে কি হবে, আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। জায়াকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, জায়াকাল্লাহ হায়াকাল্লাহ বারাকা। মোহাম্মদ ঈসা আল্লাহ গো এই দুই ব্যাগ সিমেন্ট আল্লাহ দান করেছে। আল্লাহ যে হাঁসগন্ডার মোহাম্মদ ঈসা আল্লাহ সে কি কাজ করছে মাবুদ গো, দুই ব্যাগ সিমেন্ট দান করে তোমার ঘরের জন্য দান করেছে। আর একজন আমার ভাই জান আব্বা জান আর একটা কালাম পাকের 300 টাকা দান করেছে। আল্লাহ রব্বুল আলামিন গো যে নিয়তে আল্লাহ দান করেছে আল্লাহ তুমি নিয়তকে পূর্ণ করে দাও। আল্লাহ তুমি সে বড় সে হাকিম। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন সুম্মা আমিন। আপনার বাপ মা কি, আপনার নাম কি? আবুল হোসেন। আহা ও দেখেন কথা, বাবা মা দুনিয়া থেকে চলে গেছে রব্বুল আলামিন গো আবুল হোসেন। রব্বুল আলামিন গো সে বাপ মা কত সে কষ্ট করেছে, লালন পালন করেছে, পৃথিবীর সে আলো বাতাস দেখেছে রব্বুল আলামিন। আজকে তারা কবরে সে নীরবনগরে সে শুয়ে রয়েছে। সারা পৃথিবীর সে খবর পাওয়া যায়, দিল্লির খবর পাওয়া যায়, চেন্নাইয়ের খবর পাওয়া যায়, এবার পাঞ্জাবের খবর পাওয়া যায়, ইরাকের, ইরান, ইরাক, ইরান, সে চীন, জাপান, কুয়েত, সমস্ত সে মোবাইলের দ্বারা সে খবর পাওয়া যায়। রব্বুল আলামিন এই 3.5 হাত মাটির তলে যারা সে ঘুমিয়ে রয়েছে, যেমনি চলে গেছে একটা আর কোনদিন খবর পাওয়া যায় না রব্বুল আলামিন গো। এই যে সে মানে কে কত দরদের সে মা আর বাবা কেমন আল্লাহ গো এক বাক্স সিমেন্ট দান করছে রব্বুল আলামিন। আল্লাহ গো এই এক বাক্স সিমেন্ট আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ গো আপনি তো জান্নাতে এসে বাবা মাকে আল্লাহ তুমি জান্নাতের মেহমান বানিয়ে দাও। আমিন আমিন। ইয়াতিম ছেলেটা মনে চিন্তা করলো কি যে আমার সে বাগানের ফলটা তো ওর বাগানে যায়, আমার বাগানে ওর বাগানের ফল আমার চলে আসে। তো এই চিন্তা পড়ে গেছে যে কি করা যাবে। তখন একটা প্রাচীর খাড়ো করতে শুরু করেছে ও, একটা পাঁচের ওয়াল খাড়ো করতে লাগলো যাতে ওর ফল যাতে আমার এতে যে না আসে আর এর আমার ফল যেন ওর বাগানে না যায়। এ বলে একটা প্রাচীর খাড়ো করতে শুরু করলো। প্রাচীর খাড়ো করতে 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 যখন চলে গেল লাস্ট সীমানা থেকে খানিক যাওয়ার পর, এবার আবু লুবাবার মানে একটা খেজুরের গাছ কিন্তু এই এতিম ছেলে মানে সীমানায় পড়ে যায়। যেমনি যখন পড়ে গেছে তেমনি বলছে, চাচা যান দয়া করে আপনি সে এই গাছটা আমাকে দান করে দিন, আর না তো আপনাকে বিক্রি করে দিন চাচা যান, কারণ যে আমি সামনে দেওয়ালটা খাড়া করতে চলেছি, যেটা ফল, যে বাগানের ফল, ওই বাগানের ফল যেন আমার বাগানে না আসে, আর আমার বাগানের ফল যেন তোমার বাগানে না যায়। আমি এই বলে আমি প্রাচীরটা খাড়ো করেছি, কালকে কেমন মাঠের দিন জব্দ দিতে পারবো না। চাচা যান, আপনার সে খেজুরের সে গাছটা আমার সে বাগানে পড়ে পড়ে যাচ্ছে, আপনি দয়া করে সে এটা বিক্রি করে দিন, না হলে আমাকে সে দান করে দিন। আবুল বাবা বলছে, না, আমি দানও করবো না, বিক্রিও করবো না। কিছু কিছু লোক শক্ত আছে কিনা এরকম দুনিয়াতে, এরকম শক্ত লোক আছে, বলছে আমি বিক্রিও করবো না, দানও করবো না। এবার ছেলেটা, এতিম ছেলে চিন্তা করলে এটা কেমন করে সমাধান করা যাবে। এবার এতিম ছেলেটা কি করলো, আমার বিশ্ব নবীর দরবারে সালাম কালাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর গো, আমার সে মানে একটা বাগান রয়েছে, আমি এতিম ছেলে, আর আমার পাশে আবুল বাবার বাগান রয়েছে, তে আমার সীমানায় সে আবুল বাবার সে একটা গাছ পড়ে যাচ্ছে। আমি কথা অনাই বিনয় করে বললাম, চাচা যান, যে আমাকে একটা গাছ আমি সে দান করে দিন। এই গাছও দান করে না, কি বিক্রিও সে করে না। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি দয়া করে আপনি বলে দেন তাহলে হতে পারে আপনার কথাটা রাখতে পারে। তখন বলছে যাও, সাহাবারাকে বলছে যাও তো আবুল বাবাকে ডেকে নিয়ে এসো। ডাকা হলো, ডাকার পর তখন বিশ্বনবী কথা বলছে, আবুল বাবা, আমি সে রাহমাতুল আলামিন, আমি বিশ্বনবী বলছি তোমাকে, ওই এতিম ছেলেটাকে যেটা তোমার গাছ মানে খেজুরের গাছ এতিম ছেলের সীমানায় পড়ে গেছে, তুমি ওটা কি করে বিক্রি করে দাও, আর না হলে তুমি সে দান করে দাও। তা বলছে আমি বিক্রি করব না, আমি দানও সে করব না। কত কুঠার লোক রয়েছে, আমার বিশ্বনবীর কথাটাকে সে ডিনাই করে দেয়, সে কথা সে মানে না, কথা সে মানলে না, কথা মানে না। এবার সাহাবরা সম্পূর্ণ বসে রয়েছে। এবার সাহাবরা বলছে কি ব্যাপার, কথা মানে না। আবার বলছে আবুল বাবা, আমি বিশ্বনবী, আমি কি করছি, আমি তোমাকে কথা হুকুম করছি, এই গাছটা তুমি সে দান করে দাও, না তো সে বিক্রি করে দাও। ইয়াতিম ছেলেটা অল জেনে খাড়ো করে দে।